আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই আছেন যে দুবাই আসতে চাইতেছেন, তো এখন বর্তমানে কি দুবাই আসাটা আপনার জন্য সঠিক হবে নাকি সঠিক হবে না, কিছুটা হইলেও আমার এই ভিডিওর মাধ্যমে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট অফ অল আসা যাক, যে দেশে যান না কেন প্রথম অবস্থায় কিন্তু আপনার একটা ভিসা লাগবে। দুবাইয়ের ভিসা কি এখন কি খোলা আছে নাকি বন্ধ আছে ওইটা আপনার জানা দরকার। অনেকেই বলতেছে যে আপনাকে ভিসা দেবে, একশো পার্সেন্ট গ্যারান্টি ভিসা হবে। ভিসা কিন্তু হচ্ছে, কিন্তু সব কোম্পানির ভিসা হইতেছে না, অল্প কয়েকটা কোম্পানির ভিসা হইতেছে, তাও আবার যেগুলা গভর্নমেন্ট কোম্পানি ওইগুলা, যেরকম এমদাদ আছে, ট্রান্সগেট আছে, ওইগুলোর মধ্যে কিন্তু ভিসা হইতেছে। আর আমরা যারা বাংলাদেশের মানুষ আছে সবাই কিন্তু অনেক কিন্তু দক্ষতা ছাড়া কিন্তু লোক কাজ জানে না, লেবার হিসেবে আসে। আর ওই কোম্পানিগুলোতে যদি আপনি লেবার হিসাবে যদি আসেন, আপনার স্যালারি কিন্তু খুব অল্প টাকার মতন হয়ে থাকে, নয়শো, এক হাজার, এগারোশো টাকা পর্যন্ত স্যালারি হয়। আর এই ভিসা এখন বর্তমানে যে ভিসাগুলো আছে, ভিসার খরচও কিন্তু অনেক টাকার মতন হয়, যেরকম বাংলার টাকা চার লাখ সাড়ে চার লাখ টাকা কিন্তু করে কিন্তু মানুষ নিতেছে। তো আপনি চার লাখ সাড়ে চার লাখ টাকা খরচ করে Dubai তে আসবেন, আপনি কত টাকা ইনকাম করবেন ওইটা কিন্তু দেখার বিষয়। যদি আপনার ওপেন সব ভিসা যদি খোলা যদি থাকে তাহলে দেখা যাচ্ছে এক কোম্পানিতে ভালো না লাগলে অন্য কোম্পানির ভিসা নিয়ে আপনি আসতে পারতেন। তারপরে যে আপনি যদি আসেন বর্তমানে, আসার পরে আপনি যে কোম্পানিতে ভিসা লাগাইবেন, এখন বর্তমানে কিন্তু ট্রান্সফার যে বিষয়টা, দেখা যাচ্ছে আপনি এক কাজ ভালো না লাগলে আপনি অন্য কোম্পানিতে কিন্তু আপনি ভিসা লাগাইতে পারবেন না। যদি ট্রান্সফার সিস্টেমটা চালু করে থাকতো তাহলে আপনাদের কাছে মন চাইছে আপনি এই কোম্পানিতে আসলেন, আপনার কাজ কাম ভালো লাগতেছে না, আপনি চাইলে অন্য কোম্পানিতে ট্রান্সফার করতে পারবেন। তো আপনি যদি বর্তমানে যে আসেন, যে কোম্পানিতে আসবেন অল্প টাকা বেতন হলে কিন্তু আপনার ওই কোম্পানিতে থাকা লাগবে। আর যেহেতু সবাই কিন্তু বিদেশ আসার একটাই লক্ষ্য থাকে, সে তার লাইফকে সেটেল করার জন্য। যেহেতু আপনি এত টাকা পয়সা খরচ করে আসবেন যাতে আপনার লাইফটাকে সুন্দরভাবে গুছাইতে পারেন, ওইরকম পরিকল্পনা বা ওইরকম চিন্তা ভাবনা করে কিন্তু আপনারা আসবেন। আর বর্তমানে অনেক বাংলাদেশি আছে তারা হাই প্রফেশনাল ভিসাগুলো নিয়ে আসতেছে, যেরকম পার্টনার ভিসা আছে, ম্যানেজার, সেলসম্যান, অ্যাকাউন্টিং, ওই ভিসাগুলো কিন্তু বর্তমানে প্রবলেম হইতেছে। গত এক বছর দুই বছর আগে যারা পার্টনার ভিসা লাগাইছে তারা হচ্ছে একটা লাইসেন্সের উপরে দুইজন পার্টনার, যেটা ব্যবসা বিজনেস ভিসা, ওইগুলা লাগাইছে, তারা কিন্তু বাইরে খোলা কাজ করতেছে। এখন বর্তমানে দুবাই সরকারি কিন্তু যতগুলা লাইসেন্স ছিল ওই লাইসেন্সগুলো ব্লক করে দেওয়া হয়েছে এবং তার যে ইমিগ্রেশন কার্ড, ওই ইমিগ্রেশন কার্ডটা সবাই ব্লক করে দেওয়া হয়েছে। কারণ তারা দেখতেছে যে বাংলাদেশিরা Dubai তে আছে, বিজনেস খুলে গেছে, তারা বিজনেস করতেছে না, ভুয়া সব ডকুমেন্টস, সেজন্য কিন্তু তাদের লাইসেন্স এবং ইমিগ্রেশন কার্ড সবকিছু ব্লক করে দেওয়া হয়েছে। এখন কিন্তু ও যে ওই বিষয়টা ক্যান্সেল করে অন্য আনা ভিসা লাগাইবে, তা কিন্তু অনেক টাকা ব্লক খুলতে কিন্তু বাংলার দুই থেকে আড়াই লাখ টাকা শুধু লাইগা যেতেছে। যারা চিন্তা ভাবনা না করে আসবেন, ভবিষ্যতে কিন্তু আপনার ওই প্রবলেমগুলো কিন্তু ফেস হওয়া লাগবে।
যদি আপনার free visa কাদের জন্য, মনে করেন আপনার চাচা মামা বা বাইরে আশেপাশে কেউ লোক আছে যে তার পাশে ভালো কাজ আছে, আপনি দেখা গেছে বেশি টাকা খরচ করে আসলে আপনি বেতন বেশি টাকার মতন ইনকাম করতে পারবেন, তাদের জন্য হচ্ছে free visa. আর যদি আপনি কেউ যদি না দিয়ে থাকে, দেখা গেছে free visa কিন্তু ভালো কোনো বড় কোম্পানি ভালো পদে কিন্তু আপনার কাজও নেবে না। কারণ হচ্ছে Dubai নিয়ম হচ্ছে কি, এক কোম্পানির লোক আরেক কোম্পানি কিন্তু ধরতে পারে, ওই কোম্পানি কিন্তু একটা পঞ্চাশ হাজার দারাম থেকে এক লাখ দারাম পর্যন্ত জরিমানা করে। যাদের ইমার্জেন্সি দরকার তারা কিন্তু ফ্রি ভিসার লোক দিয়ে কাজ করে। এখন আমার লোকের দরকার, সেই জন্য আমি বাইরে থেকে লোক না চুরি করে কাজ করাবো না। যখন আমার কাজের দরকার হবে না তখন কিন্তু আমি কাজ করাবো না। ফ্রি ভিসাটা হচ্ছে যাদের free visa আছে সিজনকালে, যখন কাজ থাকবে সে কাজ করবে, যখন কাজ থাকবে না সে বসে থাকা লাগবে। আর ফ্রি ভিসা হচ্ছে আপনি দুই বছর পরে কিন্তু আবার ভিসা রিনিউ করতে কিন্তু অনেক টাকার মতন সময় লাগে। আপনার ফ্রি ভিসার খরচ কিন্তু অনেক, আপনার রুম ভাড়া, খানা খরচ, ভিসা খরচ, সম্পূর্ণ খরচ কিন্তু আপনি। তো যারা আসতে চাইতেছেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আমার মতে এখন না আসাটাই ভালো। যদি বাংলাদেশি দেশ যদি ডাইরেক্ট দুই কোম্পানির ভিসা যদি চালু যদি করে তাহলে কিন্তু আসলে ভালো হবে। অল্প টাকা বেতন হইলো আপনার রুমের টেনশন করানো লাগবে না, কাজের টেনশন করানো লাগবে না, ভিসার টেনশন করানো লাগবে না। যত টাকা আপনাকে বেতন বলে দেবে প্রত্যেক মাসে মাসে আপনি বেতন পেয়ে যাবেন। আর এখন বর্তমানে যখন ফ্রি ভিসা দিয়ে আসেন, আপনার ফ্যামিলির টেনশন থাকবে, কাজের টেনশন থাকবে, ভিসার টেনশন থাকবে, সব টেনশন থাকবে। তো যারা Dubai আসতে চাইতেছেন, আমার মতে যদি ভিসা খুলে ডাইরেক্টলি ওপেনলি খুলে দেয় তাহলে আসলে আপনাদের জন্য ভালো হবে। তো আপনাদের যদি Dubai সম্পর্কে কোনো কিছু জানার যদি ইচ্ছে যদি থাকে তো আমাকে কমেন্ট করতে পারেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবো নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।